আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল কাউসার, আমি বীরগঞ্জ থেকে আসছি। নাইম ভাইয়ের একটা ভিডিও দেখে, নাইমের ভিডিওতে দেখি যেটা দেখছি জিরো বাজেটে একটা ভার্মি কম্পোস্ট উৎপাদনের একটা ভিডিও দেখছিলাম। তো এই ভিডিওটা দেখে আমি আসছি যে আসলে জিরো বাজেটে কীভাবে উৎপাদন করা যায়। আমারও জিরো বাজেটে উৎপাদন করার ইচ্ছা, এই জন্য আমি সব ব্যবস্থা করছি, কিন্তু দেখার জন্য আসছি যে এটা আসলে কীভাবে সিস্টেমটা কীভাবে করছে, বেডগুলো কীভাবে করছে, কস্ট কীরকম পড়ছে, জিরো বাজেটটা কি, এটা জানার জন্য মূলত আমার আশা। তো আসলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। নাইম ভাইয়ের প্রজেক্টগুলো দেখলাম, অফিস দেখলাম, অনেক ভালো লাগলো। তো এখন আমিও এই পদ্ধতিতেই শুরু করবো ইনশাল্লাহ। দাদা আসছে আমার সাথে, উনি অনেক পরিচিত লোক, বাংলাদেশের মধ্যে কেঁচো মানিক নামে পরিচিত উনি। দাদা আমার কেঁচো মানিক নামে পরিচিত, ওনার থেকেই আমরা উদ্বুদ্ধ হয়েছি কেঁচো ভার্মি কম্পোস্ট এই উৎপাদনের জন্য, ওনার থেকে আমরা উদ্বুদ্ধ হয়েছি। তো ওনার কাছে কিছু কথা শুনবো আমরা।
দর্শক, আজ আমরা যেখানে দাঁড়িয়ে আছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলা নাঈম এগ্রো নাইমের সাথে। দর্শক, আমাকে আসলে আমার অনুভূতিটা এমন মনে হচ্ছে যে নাইম আমার এখানে কত সালে যাওয়া হয়েছিল বোধহয় দুই হাজার একুশ সালে।
দুই হাজার একুশ সালে।
সে ওইখান থেকে দেখে এসে আসলে নিজে নিজে যে সে একটা জায়গা তৈরি করছে, আসলে আমি আমার অনুভূতিটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে উদ্যোক্তা তারাই যারা নতুন কিছু স্বপ্ন দেখে, নতুন কিছু স্বপ্ন বুনে, সেই হলো প্রকৃত উদ্যোক্তা। সেটার বাস্তব আজকে আমি এখানে এসে দেখতে পাইলাম। আমাকে যে কত মানে মানে আনন্দ লাগতেছে সেটা আমি আপনাদের বোঝাতে পারবো না। এই ধরনের সারা বাংলাদেশে অনেক উদ্যোক্তা আছে যে আমার এখানে গিয়ে দেখে এসে তারা ভালো কিছু করছে। যখন এই জিনিসগুলো আমার চোখে আসে, আমার অনুভূতিটা এত মানে আমার আনন্দটা এত লাগে যে যেটা আপনাদের বোঝাতে পারবো না। আপনারা দেখলেন যে আমরা দেখলাম যে নাইম তার যে প্রজেক্টটা, এখানে ফলের বাগানে জিরো বাজেটে সে কেঁচো সার উৎপাদন সে সেটা নিজে নিজেই করছে। এরপরে ওইখানেও তার পাশে একটা প্রজেক্ট আছে, সেখানে পুকুরও আছে, পাশে হাউজের একটা শেডও আছে, ট্রাইকো কম্পোস্ট, সেটাও সে করছে।
ট্রাই ট্রাইগো কম্পোস্ট।
আমাকে দেখে খুব ভালো লাগতেছে। আসলে নাইম মূলত তো ইঞ্জিনিয়ার না?
জি জি,
কোন engineer?
Mechanical engineering complete.
মেকাল Mechanical engineering. সে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হওয়ার পরেও সে একজন ইঞ্জিনিয়ার মানুষ, এরপরে কৃষিতে আসছে। আর কৃষিতে আসলে আপনারা জানেন যে কৃষিতে একটা মজা আছে, যে মাটির সঙ্গে মিশে, অনেকের সঙ্গে মিশে থেকে কাজ করা এবং নিজে নিজে কাজটা করা, এর যে মজা, এর যে আনন্দ, সে একজন ইঞ্জিনিয়ার হয়ে কৃষিতে এসে সেটা বুঝতে পারছে, তাই না নাইম?
জি জি জি।
আচ্ছা, আমি এখন নাইমের কাছে কিছু জানতে চাচ্ছি তার এই আজকের যে আমরা সবাই একসাথে হয়েছি তার অনুভূতিটা।
জি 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 ধন্যবাদ ভাই আপনাকে। আপনারা আসছেন আমার এখানে, আমি খুবই খুশি হয়েছি। মূলত যখন প্রথম আমি শুরু করব এরকম চিন্তা ভাবনা করতেছি, আমি মূলত বাগান দিয়ে শুরু করছি। তো বাগানে আমি অর্গানিকভাবে ফল উৎপাদন করব, নিরাপদ ফল, ফলমূল মানুষকে খাওয়াবো, মানুষের দ্বারা দ্বারা পৌঁছে দেবো, এরকম চিন্তা ভাবনা থেকে আমি যখন কাজ করা শুরু করলাম তখন জৈব সারের দিকে অবশ্যই তো আসতে হবে, জৈব সার ছাড়া কোনো বিকল্প নাই। তখন যাই আমি চিন্তা করলাম তাহলে ভার্মি কম্পোস্ট উৎপাদন শুরু করি। যখন আমি ভার্মি কম্পোস্ট উৎপাদন শুরু করি তার আগেই আমি কিন্তু বেশ কয়েকটা খামার ভিজিট করছি, রংপুর, বগুড়া এবং আপনার এখানে গেছিলাম। তো আজকে আপনি আমার এখানে আসলেন, খুবই ভালো লাগতেছে। এবং আপনার এখানে দেখছি, বিভিন্ন জায়গায় দেখছি যে আসলে এটাতে শুধুমাত্র নিজের চাহিদা পূরণ করার পর এটা একটা বড় একটা বাণিজ্যিক মার্কেট আছে এবং এটা উৎপাদন করে আসলে নিজেও যেমন স্বাবলম্বী হওয়া যায় এবং আমাদের দেশের মানুষের দেশের অনেক উপকার হয়। যেমন হচ্ছে যে আমরা যে সারটা দিচ্ছি আমরা তো মাটির উপকার করতেছি, মাটির উপকার মানে দেশের উপকার করতেছি আমরা। তো পরিশেষে দেশেরও উন্নয়ন হলো, দেশেরও উপকার হলো, আমরাও কিছু করতে পারলাম। এই চিন্তাভাবনা থেকে মূলত এখানে আসা। তো আপনার এখানে গেছিলাম, আপনি আমাকে ভালো পরামর্শ দিয়েছেন। তারপর আমি আসছি, নিজে শুরু করছি এবং আমি বিভিন্নভাবে ট্রাই করছি। করতে করতে যখন দেখতেছি, যখন আমি গেছিলাম তখন আমার কাছে ওই পরিমাণ অ্যাবিলিটি ছিল না যে একটা বড় স্ট্রাকচার তৈরি করে বড়োভাবে করব। কিন্তু আমি যখন অল্প দিয়ে শুরু করলাম তখন আমার ব্যাপক চাহিদা হওয়ার কারণে আমার কাছে ওই পরিমাণ টাকা ছিল না। তখন আমার চিন্তা ভাবনা ছিল আসলে অল্প খরচে কীভাবে করা যায়। তো সেই চিন্তা ভাবনা থেকে আমি ফার্স্ট টাইম বাসায় একটা আমার উঠানে একটা বেড করছিলাম এইভাবে। তো এইভাবে বেড করছিলাম। বেড করার পর হঠাৎ দেখি একদিন বৃষ্টিতে, আমি রাত্রে করে ছাউনি দিই, কিন্তু ওই দিন আমি ঢাকা দিতে পারিনি। তো রাত্রে বৃষ্টিতে একবারে সব ভিজে গেল। আমি তো ভয়ে শেষ, আমার তো সব কিছু মারা গেছে। পরের দিন সকালে এসে দেখি যে আমার একটা কেঁচো মারা যায়নি, কিছুগুলো উপরে উঠে আছে, বৃষ্টিতে ধুয়ে চলে গেছে ঠিক আছে, কিন্তু পানি ছাইটে একটু লাগাইছিল, কিন্তু কেঁচোগুলো বেডের উপরে চলে আসছে। তখন আমি চিন্তা করলাম তাহলে হাই মানে অতিরিক্ত বৃষ্টিতেও কিছু মারা যাবে না, তাহলে আমরা খোলা আকাশে ট্রাই করি। এবং কয়েকটা ভিডিও দেখলাম অনলাইনে যারা ইন্ডিয়াতে এইভাবে করতেছে এই সিস্টেমে। তো তারপর এই সিস্টেমে ইন্ডিয়াতে দেখে পরে আমি এই সিস্টেমটা বাস্তবে আর কি মালটা বাগানে প্রয়োগ করলাম। তো মোটামুটি আল্লাহর রহমতে কোনো সমস্যা হচ্ছে না, টুকটাক একটু তো সমস্যা থাকবেই, ওটা ইনশাল্লাহ কাভার হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন মোটামুটি খুব ভালো পর্যায়ে আর কি আছে, যা আপনারা বর্তমান দেখতে পাচ্ছেন।
ধন্যবাদ নাইমকে। আমি আমার পাশে দুইজন উদ্যোক্তা, আসলে আমি জানতে চাচ্ছি যে যদি নতুন কোনো উদ্যোক্তা মানে আমাদের কেঁচো সার উৎপাদন করতে চায়, সেক্ষেত্রে তোমাদের দুজনকার মধ্যে মানে তারা যে করবে, মানে এটা যে সহজ একটা প্রক্রিয়া করা যায় এবং প্রাকৃতিকভাবে, মানে এটাতে ঝুঁকি নাই, এইটা কি বাস্তব চিত্র থেকে তো আমরা করে আসছি, সেটা নতুনদের বেলায় তোমরা কি বোঝাতে চাচ্ছ?
হুম জি, নতুনদের বেলায় এখানে আসলে এখানে আমি যখন শুরু করছি তখন অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে গেছি, কিন্তু এখন আমার কাছে যারা আসতেছে শুধুমাত্র আমি যে ভুলগুলো করছি তাদেরকে ওই ভুলগুলো থেকে বিরত রাখার চেষ্টা করতেছি, তাহলে ওরা এমনিই সফল হবে।
আমার হচ্ছে যে আমি কোনো কোনো একটা আইডিয়া শিখছি, ছয় মাস পরে আমি ওটা অভিজ্ঞতা অর্জন করছি, কিন্তু আমি ওটা প্রথম দিন ওকে বলে দিচ্ছি ভাই এই কাজটা করা যাবে না, করলে আপনার ক্ষতি হবে। ও যখন ওই কাজটা করতেছে না, ও দেখা যাচ্ছে দুই মাসে ওর কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাচ্ছে, উৎপাদনটা চলে আসতেছে, মাত্রায় কম হলেও উৎপাদন শুরু করতেছে এবং ওদেরকে সঠিক পরামর্শটাই দিচ্ছি। এবং অনেকে বলতেছে যে ভাই অনেকে এক কেজি দিয়েও শুরু করে, করেন সমস্যা নাই, আপনার কিছু লাগবে না, নিচে একটা শুধু প্লাস্টিক বিছাই দেন, উপরে গোবর দেন, সাইড দিয়ে একটু কাভার দিয়ে দেন এবং মুরগি টুরগি যেন একটু ক্ষতি করতে না পারে সেদিকে সাইড দিয়ে একটু নেট দিয়ে ঘিরে দেন, ওইখানে কিছু ছাড়িয়ে দেন, ওখানেই হবে। ওরা একটা আপনি চায়ের দোকান দিতে গেলেও আপনার মোটামুটি পঞ্চাশ থেকে এক লাখ টাকার দরকার, কিন্তু এইখানে করতে গেলে আপনার দুই তিন হাজার টাকায় কাভার হয়ে যাচ্ছে। তাহলে দুই তিন হাজার টাকা একটা উদ্যোক্তা উদ্যোগটা নিতে পারতেছে, এটা হচ্ছে সবচেয়ে ভালো বিষয়।
তো মোট কথা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা, মেসেজটা হচ্ছে এরকম যে আমরা যদি এটা উৎপাদন প্রক্রিয়ায় আসতে চাই, এটা একটা সহজ প্রক্রিয়া।
জি
এটা মূল উপাদান হলো গোবর এবং নির্দিষ্ট প্রজাতির কেঁচো এবং একটু জায়গা হলে হয়ে যায়।
জি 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 জি
উৎপাদন প্রক্রিয়া হচ্ছে প্রাকৃতিকভাবেই তো হয়, শুধু জাস্ট খেয়াল রাখা, এবং এখানে কোনো ঝুঁকি নাই, একদম জিরো টলারেন্স, কোনো ঝুঁকি নাই।
হুম, খেয়াল রাখা না, তেমন একটা ঝুঁকি নেই। জি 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 জি
আমরা এখন কেঁচো সারের নাম জানে না বাংলাদেশের কৃষক, এখন পাওয়াই দুর্লভ, সবাই জানে, এবং এটার একটা সারা বাংলাদেশে একটা ব্যাপক একটা বাজার তৈরি হয়ে গেছে।
জি জি খুঁজে পাওয়া যাবে, জি সবাই জানে এই বিষয়টা, এখন একটা ব্যাপক চাহিদা আছে।
তাহলে এখানে হচ্ছে কি আমাদের ঝুঁকি নাই, এক, নতুন যারা উদ্যোক্তা হবে, দুই হলো বিপণন একেবারে খোলা, মানে প্রতিটা কৃষকই জানে কেঁচো সারের কথা,
জি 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 হ্যাঁ খোলা। যতদিন হ্যাঁ
এখন সবাই জানে সহজ হয়ে গেছে একদম।
সবাই জানে,
যতদিন বাংলাদেশে কৃষিকাজ হবে ততদিন এই কেঁচো সারের চাহিদা থাকবেই, এর বিকল্প কিছু নেই।
ততদিন থাকবেই। আরেকটা হলো আমরা যদি বাণিজ্যিক এটা চিন্তা করব না, আমরা দেশের একটা কৃষিখাতে বড় জায়গায় কাজ করছি, বড় ভূমিকা পালন করছি, তাই না?
জি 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 জি
এটা আমাদের উদ্যোক্তা যারা কৃষি সেক্টরের হব এবং কেঁচো সার উৎপাদন করব, এটা আমাদের কাছে বড় একটা দেওয়া বাংলাদেশকে, তাই তাই তো তাই তো তো
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই
হুম, সবচেয়ে বড় এখানে সবচেয়ে বড় কথা হলো, একটু বলি, সবচেয়ে বড় কথা হলো যে আমরা যারা পড়ালেখা করে ইঞ্জিনিয়ার হয়ে চাকরির পিছনে না দৌড়ে আমরা যদি এরকম ছোট ছোট উদ্যোক্তা হয়ে আমাদের নিজের ভবিষ্যৎটা গড়তে পারি, তা আমার মনে হয় এটা এটার চাইতে সহজ পন্থা আর নাই।
দর্শক,
নিজে কিছু করতেছি এবং কয়েকজনের কর্মসংস্থান হচ্ছে এখানে,
হ্যাঁ, কর্মসংস্থান করতে পারতেছি, মানে এটার মতন সহজ পন্থা আর নাই।
সব দিক দিয়ে আসলে।
যে ইনকামের একটা, যে আমরা নিজেকে স্বাবলম্বী করে তোলা এবং তার সাথে সাথে আরও পাঁচজনকে সাথে নিয়ে পাঁচজন ইনকাম দেওয়ার ব্যবস্থা করা দেওয়া, এটা এর চেয়ে সহজ পন্থা আমার মনে হয় আর নাই।
জি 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 জি
এবং দেশের কাজে আমরা লাগতেছি, এর থেকে বড় তৃপ্তির আর হয় না কোথাও।
জি,
জি জি জি
তো দর্শক, আজ এই পর্যন্তই। নাইম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আরও শুভকামনা, তোমাকেও শুভকামনা।
ধন্যবাদ আপনাদেরকেও।
Thank you, ধন্যবাদ।
জি ধন্যবাদ।